হোলি তোমার সাথে এলো হোলি দিন।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। আর আজকের বানাবো চালতার আচার। তো তার জন্য দেখতেই পাচ্ছ, চালতার আচার বানানোর জন্য আমি প্রথমে এখানে সমস্ত চালতাগুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছি, আর ভেতরের আঁশগুলোও কিন্তু অবশ্যই করে ছাড়িয়ে নিয়েছি। আর তারপরে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি জলের মধ্যে সমস্ত চালতাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সুন্দর করে চালতাগুলো একদম ধুয়ে নিতে হবে, কারণ চালতার মধ্যে একটা কষ থাকে, সেটাকে ভালো করে না ধুলে চালতাগুলো কিন্তু কালো কালো হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ আমি কাটার সময় অলরেডি একটু আধটু ওই কালো কালো হয়েও গিয়েছে। তো তার জন্য আমি চালতাগুলো কিন্তু সুন্দর করে এই যে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর সুন্দর করে ধুয়েও নেব। তো তোমরাও কিন্তু চালতাটা ভালো করে সুন্দর করে গোটা চালতাটা কেটে চালতার ভেতরের দিকে যে আঁশগুলো থাকে সুন্দর করে কিন্তু ছাড়িয়ে নেবে। তারপরে ভালো করে এই যে দেখতেই পাচ্ছ আমি ধুয়ে তুলে নিলাম। তো আমার অলরেডি অনেকটা কিন্তু কালো কালো হয়েও গিয়েছে, কাল চালতা তো যেহেতু একটু কালো হয়। তো তারপরে দেখতেই পাচ্ছ আমি সমস্ত চালতাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে আমি এক মানে আঁচটাকে জ্বালিয়ে নেব, নিয়ে আমি একটা কড়ার মধ্যে একটু জল গরম বসিয়ে দেব। তো তারপরে আমি কিন্তু গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। তো তোমরাও কিন্তু যদি উনুনে কেউ করো উনুনে করবে, আবার যদি কেউ গ্যাসে করতে চাও গ্যাসে করবে। তো তারপরে দেখতে পাচ্ছ এই যে আমি কড়াটার মধ্যে জল দিয়ে দিলাম, আর জলের মধ্যে কিন্তু একটু হালকা পরিমাণে লবণও অ্যাড করব। আর চালতাগুলো তারপরে আমি একে একে দেখতে পাচ্ছ জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েই কিন্তু আমি ঢাকা দিয়ে চালতাটাকে সুন্দরভাবে সেদ্ধ করতে বসিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু প্রেশার কুকারেও দিতে পারো, তো আমি প্রেশারে আর দিলাম না, আমি কড়াতেই দিলাম। তো দেখতেই পাচ্ছ এই যে আমার চালতাটা সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে, আর চালতাগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়েও এসছে, দেখতেই পাচ্ছ তোমরা সেটা নিশ্চয়ই দেখে। আর তারপরে এবারে আমি চালতাগুলোকে একটা ঝাঁঝরিতে ঢেলে নেব। তারপরে কিন্তু আমি একটা কড়ার মধ্যে কিছু শুকনো মশলা ভেজে নেব। তো প্রথমে দিয়ে দিয়েছি আমি শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিয়েছি মৌরি এবং ধনে আর গোটা জিরে। তো এগুলোকে আমি শুকনো খোলায় একদম টুকটুক করে একদম সুন্দর করে ভেজে নেব, একদম নাড়াচাড়া করে কিন্তু সুন্দর করে এগুলোকে একদম ভেজে নিতে হবে। নিয়ে তারপরে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমি এখন গুঁড়ো করে নেব শিলনোড়ায়।
তারপরে আমি একটু সর্ষেও বেটে নেব। আর আমি এখানে সর্ষে বাটার সময় জলের বদলে কিন্তু আমি এখানে ভিনিগার ব্যবহার করলাম। করলে কী হবে, সর্ষেটা আমাদের মানে আর তিতো মতো যে ভাবটা লাগে ওটা লাগবে না। তো তার জন্য আমি সর্ষেটা মানে জলের বদলে আমি ভিনিগার দিয়ে দিলাম। তো তারপরে দেখতে পাচ্ছ সর্ষেটাকেও সুন্দর করে কিন্তু একদম মিহি করে পেস্ট করে আমাদেরকে বেটে নিতে হবে। এতক্ষণে আমার সেদ্ধ করে রাখা চালতাগুলো প্রায় কিন্তু ঠান্ডাও হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছ এই চালতাগুলো ঠান্ডা হয়ে গেছে। আর এই চালতাগুলো এখন আমি একে একে শিলনোড়া দিয়ে থেতো করব। তো এই যে হালকা হাতে দেখতেই পাচ্ছ একটু নোড়ার সাহায্যে চালতাগুলোকে একটু থেতো করে নিয়ে নেব। এই যে এখানে সেদ্ধ করা চালতাগুলো এই যে থেতো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ হালকা করে করে একটু থেতো করে নিয়েছি। তো তোমরাও এইভাবেই হালকা করেই থেতো করে নেবে। তো চলো, তারপরে কড়াইতে আমি অল্প করে তেল দিয়ে দেব। তারপরে কিন্তু কড়ার তেল গরম হয়ে গেলেই আমি কড়ার তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচ ফোড়ন দিয়ে আমি ফোড়ন দেব। তো এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে নেব ফোড়নটাকে। তারপরে কিন্তু এই যে থেতো করে রাখা যে চালতাগুলো, এই চালতাগুলো কিন্তু আমি ওটার ফোড়নটার মধ্যে দিয়ে দেব। তো তোমরাও চালতাগুলো এইভাবে ফোড়নটার মধ্যে দিয়ে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেবে। আর তোমরা কে কে চালতার আচার খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, ঠিক আছে? তো তারপরে দেখতে পাচ্ছ ভালো করে কিন্তু চালতাটা নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপরে এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। তো যে যার ঝালটা যেমন খাবে তেমন পরিমাণেই দেবে। তো সবাই তো আর আচারে ঝালটা বেশি খেতে পছন্দ করে না, তো তাই হালকা করেই লঙ্কার গুঁড়োটা দেওয়াই ভালো। তারপরে দেখতে পাচ্ছ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করে জিনিসটাকে ভালো করে মিক্সড করে নেব। তারপরে কিন্তু আমি আবারও একটু এখানে ভিনিগার অ্যাড করব। তো ভিনিগারটা তোমরা দিতে পারো, না হলে কিন্তু পাতিলেবুর রস সেটাও তোমরা ব্যবহার করতে পারো। তো আমি এখানে ভিনিগারই ব্যবহার করলাম, তোমরা চাইলে পাতিলেবুর রসটা ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা হবে না। তো তারপরে দেখতেই পাচ্ছ আমি আল হালকা হাতে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে থাকছি, কারণ ভিনিগার এবং লঙ্কার গুঁড়ো হলুদগুলো সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছ এখানে যে আমি সর্ষেটা বেটে রেখেছিলাম, সেই সর্ষেটা এখন আমি এটার মধ্যে দিয়ে দেব। তো তোমরাও কিন্তু এইভাবে আচারটাকে বাড়িতে চটজলদি বানিয়ে ফেলবে। তো তারপরে দেখতে পাচ্ছ সর্ষেটাকে দিয়েও আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আর আমার কিন্তু এখানে দেখতেই পাচ্ছ আচারের কালারটাও কিন্তু প্রায় চলে এসছে, তোমরা দেখেই সেটা বুঝতে পারছো। কালারটা বেশ হলুদ হলুদ হয়েও গিয়েছে। আর এদিকে কিন্তু আমি আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েছি এখন, কারণ এরপরে আমি এখানে গুড় অ্যাড করব। তো তোমরা চাইলে গুড় না দিয়ে চিনিও অ্যাড করতে পারো, তবে আমি এখানে গুড় অ্যাড করব। দেখতেই পাচ্ছ এখানে আমি গুড় দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার আখের গুড়, ঠিক আছে? সেটাকে আমি গলিয়ে সুন্দর করে এটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার চালতার আচারটা প্রায় কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ গুড়গুলো কেমন বকবক করে ফুটছে। তো গুড়গুলো আর একটু রস মরে আসবে। তারপরে দেখতে পাচ্ছ আমি এখানে যে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটা কিন্তু আমি এটার উপরে সুন্দর করে ছড়িয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ আমার কিন্তু আচার রেডি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর বাড়িতে তোমরা কিন্তু চটপট রেসিপিটা বানিয়ে ফেলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।